গত দু হাজার আট সনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করার পর মাননীয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপনাদের নির্বাচিত এমপিকে সেদিন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় প্রতিমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিলেন। আবার দু হাজার চব্বিশ সনে আপনারা আমাকে ভোট দিয়েছেন। আপনাদের ভোটের উপহার, ভোটের প্রতিদান হিসাবে মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার জাহাঙ্গীর কবির নানককে আবার পূর্ণমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। আমি আপনাদের কাছে আপনাদেরকে বলতে চাই, এলাকার সার্বিক উন্নয়ন, এলাকার সার্বিক দায়িত্ব আমার উপর যখন অর্পণ করেছেন, আমি সে দায়িত্ব পবিত্রতার সঙ্গে পালন করবো ইনশাল্লাহ। আজকে বার্মা সীমা, বার্মা বাংলাদেশ সীমান্তে যে পরিস্থিতি রয়েছে, এটি একটি যুদ্ধনেহি একটি পরিস্থিতি নয়, বার্মার আভ্যন্তরীণ বিষয়। সেই আভ্যন্তরীণ বিষয়কে আমাদের গুরুত্ব সহকারে দিয়ে দেশের ভিতরে একটি মানসিক চাপ, মানুষের ভিতরে একটি মানসিক চাপ অথবা একটি নতুন পরিস্থিতি তৈরি করার কোনো কারণ থাকতে পারে না। সেই কারণে আমরা বলতে পারি, আমাদের সীমান্ত প্রহরায় যারা দায়িত্ব পালন করছেন, আমাদের বর্ডার গার্ড রেজিমেন্ট, তারা পুত পবিত্র, তারা তাদের সঠিক দায়িত্ব পালন করছেন, তারা সতর্ক রয়েছেন। কাজেই আমরা বারবার ভিতরের যে আভ্যন্তরীণ সমস্যা রয়েছে, এই আভ্যন্তরীণ সমস্যার সঙ্গে আমাদের দেশ কোনোভাবেই সম্পৃক্ত হতে পারে না। এটি তাদের আভ্যন্তরীণ বিষয়। এই এবং মাঝে মাঝে যে দু চারটি গোলা এসে পড়ছে, আমাদেরকে হতাহত করছে, এটিরও একটি আন্তর্জাতিক নিয়ম আছে, এগুলির প্রতিবাদ করা। আমাদের দেশের সফল, আমাদের দেশের সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয় ওই দেশের রাষ্ট্রদূতকে তলব করে তীব্র প্রতিবাদ করেছেন এবং সতর্ক করেছেন। আমি আমরা মনে করি যে এরপরও যদি কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে সে পরিস্থিতির জন্য আন্তর্জাতিক ফোরাম, ইউএনও রয়েছে, জাতিসংঘ রয়েছে, আমরা জাতিসংঘ কাছে যাব। আমরা অত্যন্ত ধৈর্যের সঙ্গে, সতর্ক পরিস্থিতির সতর্কতার সঙ্গে আমরা লক্ষ্য রেখে আমাদের সরকার এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।